আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট তাদের জন্য যারা অবৈধভাবে ইটালিতে আসতে চান লিবিয়া হয়ে, এবং লিবিয়ার যে পরিস্থিতি পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আশা করি। ধন্যবাদ।
লিবিয়া আসার পরে লিবিয়া এতটা ভয়াবহ বা এতটা খারাপ আমি জানতাম না।
গেম করে
গেম করেছিলাম 8 মাস।
এত গেম করে এত সময় লাগছে কেন? লিবিয়ার সীমানার মধ্যে ধরা পড়লে মানে তাদের সাথে কি করা হয়?
তাদের ধরা পড়ার পরে মনে করেন যে পুলিশরা নেওয়া যায়, পুলিশরা নেওয়া যাওয়ার পরে যদি দালালের কাছে যে জানাই, আবার অনেক সময় জানায় না, তাদেরকে বেঁচে ফেলায় মাফিয়াদের কাছে, যে পুলিশরা।
হুম। পুলিশে বিক্রি করে দেয়। ভাই
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া ঝিনাইদহ জেলায়।
আর আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
আমি এখন বর্তমান ইতালি রোমা শহর ফসিলনে।
এই যে ইটালি আসার যে গল্পটা বা হিস্টোরিটা, এটা কিভাবে, এটা একটু যদি দর্শকদেরকে জানাইতেন। কারণ বেসিক্যালি আমরা যতটুকু জানি হচ্ছে উত্তরবঙ্গ থেকে সবাই মিডল ইস্টে যাইতেছে না। এই জায়গায় আপনি এত অল্প বয়সে মানে ইটালির মতো একটা জায়গায় চলে আসছেন, এও লিবিয়া দিয়ে। এই হিস্ট্রিটা একটু অবশ্যই সবাই জানা দরকার। তো এই হিস্ট্রিটা আপনি বলেন,
আমি ভাই বিদেশে আসার ইচ্ছা ছিল অনেকদিন ধরে, বাসায় ছিলাম, আসবো আসবো করে তেমন কোনো রাষ্ট্র এইভাবে কোনোভাবে মিলাইতে পারি না। তা এক পর্যায়ে আমি লিবিয়াতে আসি। লিবিয়াতে আসার পরে
মানে লিবিয়াতে কিভাবে আসা হয়?
লিবিয়াতে আমার বাসার পাশে আমার একটা ভাই আছে আমাদের গ্রামের, সে ভাই আসার পরে ওই ভাই যা ধরে আসছিল, আমি ওনার মাধ্যমে আর কি লিবিয়াতে আসছি। কিন্তু লিবিয়াতে আসার পরে লিবিয়া এতটা ভয়াবহ বা এতটা খারাপ আমি জানতাম না। পরে আমি জানতে পারি আসার পরে। তখন জানতে পারার পরেও আমি একটা কাজে ঢুকছিলাম কোম্পানিতে, তেল কোম্পানিতে ঢুকছিলাম। তেল কোম্পানিতে ঢোকার পরে ওখানে কাজ করছি 3 মাস। কাজ করার পরে আমি একটা দালালের মাধ্যমে যোগাযোগ করে যে ওখান থেকে ইটালিতে আসা যায় এমন শুনছিলাম। শোনার পরে তখন আমি দালালের সাথে যোগাযোগ করি। যে যোগাযোগ করার পরে দালাল বলছিল তুমি কাজ শেষ করার পরে দালালের সাথে আমি এমনি কন্ট্যাক্ট করছিলাম যে ধরা পড়ে যাই পড়ি।
লিবিয়াতে টোটাল কতদিন ছিলেন,
All the result
লিবিয়াতে কাজ অবস্থায় ছিলাম
মানে কাজ অবস্থায় আর কি?
Tickets the right
3 মাস। আমি গেম করেছিলাম 8 মাস।
আর গেম করে এত গেম করে এত সময় লাগছে কেন?
গেম করার সময় লাগছে বলতে আমি দালালের সাথে আমার কথা ছিল যে আমি কোম্পানি থেকে বেরোনোর পরে 1 তারিখের ভিতরে আমি বেরোবো, এদিকে 5 থেকে 10 তারিখের মধ্যে আমার গেম ছাড়বে এমন কথা ছিল।
and the main ticket offices
কিন্তু দালাল পরে আমরা বেরোনোর পরেই মানে বলছিল যে তোমাদের আগে যারা আসছে এদের একটা বোট ছাড়া পরে তখন তারপরে তোমাদেরকে ছাড়বো, তোমাদের বোট ছাড়বো। এমন কথা বলার পরে তখন আমরা আর খুব একটা চাপাচাপি করি নাই, যেহেতু তারা আমাদের আগে আসছে, তাদের অগ্রাধিকার বেশি, তাই আর কি তাদের যাওয়ার অনুমতি দিছি আর কি। বলছি যে ঠিক আছে তাহলে তাদেরকে পাঠান, তারপরে আমাদেরকে পাঠান। এমন করার পরে তখন পরিস্থিতি একটু খারাপ হয়, অতিরিক্ত ধরা পড়ে, অতিরিক্ত
এটা ধরা পড়ে কোন জায়গায়?
ধরা পড়ে আর কি, যারা সাগর পথে আসে পুলিশের কাছে ধরা পড়ে, মাফিয়াদের কাছে ধরা পড়ে।
এটা কি হচ্ছে ইয়েতেই, লিবিয়াতেই ধরা পড়ে?
হ্যাঁ, লিবিয়ার সীমানার মধ্যে
লিবিয়ার সীমানার মধ্যে ধরা পড়লে মানে তাদের সাথে কি করা হয়?
তাদের ধরা পড়ার পরে মনে করেন যে পুলিশরা নেওয়া যায়, পুলিশরা নেওয়া যাওয়ার পরে যদি দালালের কাছে যে জানাই, আবার অনেক সময় জানায় না, তাদেরকে বেঁচে ফেলায় মাফিয়াদের কাছে, যে পুলিশরা বিক্রি করে দেয়।
হুম। পুলিশরে বিক্রি করে দেয়। পুলিশরা কার কাছে, মানে ওই দেশের মাফিয়ার কাছে বিক্রি করে দেয়।
মাফিয়া বাংলা, এরা তো ওই দেশের মাফিয়া বলতে বাঙালিরাই এরা, কিন্তু বাঙালিরা যারা দীর্ঘদিন থাকে তাদের লোকেশন তারাই মাফিয়া।
এটা তারাই মাফিয়া। আচ্ছা, তো ওই পুলিশরা, ওই দেশের পুলিশরা এই কাজটা করে, ওইটা টাকার বিনিময় না?
হ্যাঁ, ওই দেশের পুলিশরাই, এবং জি টাকার বিনিময়ে।
তো তখন কি আপনার ভয় লাগে নাই যে আমি আমার সাথে যদি এরকম একটা ঘটনা হয়?
তখন ভয় বলতে ভাই একটা মনের ক্ষোভ ছিল যে একটা রিস্ক নেওয়া যায় হোক, একটা রিস্ক নিব, আসছি এতটা কষ্ট করছি যে একটা রিস্ক নিচ্ছি আর কি।
হ্যাঁ, যাই হোক, রিক্স গেম, প্রথম গেমে কি সাকসেস নাকি দ্বিতীয় গেমে?
জি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি প্রথম গেমে সাকসেস।
আলহামদুলিল্লাহ। এরপরে এখন ইটালিতে।
জি আলহামদুলিল্লাহ, আমি এখন ইটালিতে।
আর এই যে উত্তরবঙ্গ থেকে যে ইটালির বা লিবিয়ার যে আসার যে প্রচেষ্টাটা, এটা কিভাবে শুরু হয়?
না, ওদিকে আমাদের ওদিকে আমি যতদূর জানতাম আর কি, আমাদের ওদিকে প্রসেসটা এতটা মানে সবাই মধ্যে জানা জানি না, সবাই জানে যে ড্রামের মধ্যে পাঠায় আর কি, কিন্তু এটা যে নৌকা বা বোটের উপরে পাঠায় এটা কিন্তু কেউ জানে না আমাদের ওদিকে।
হ্যাঁ হ্যাঁ।
মানে অল্প সীমিত লোক জানে, যে হয়তো অন্যান্য জায়গায় জানতে পারে, তবে আমি যে এলাকার মানুষ এই এলাকায় কম মানুষ জানে, খুব কম মানুষ, আর এই এতটা পরিচয় ছিল না।
আর এই অল্প বয়সে এত কিছু কেমনে জানা হইলো যে লিবিয়াতে আসলে আমি লিবিয়া থেকে ইটালিতে আসতে পারবো?
এখন কেউ তো আর ভবিষ্যতে।
আপনি কি আগে কি মানে উত্তরবঙ্গে থাকতেন নাকি ঢাকায়?
আমি ঢাকাতে ছিলাম, ট্রেনিং সেন্টারে ছিলাম, ওখানে আমি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারে।
আচ্ছা, সিঙ্গাপুর যাওয়ার জন্য তখন ওইটা হয় নাই, তারপরে হচ্ছে লিবিয়ার জন্য।
জি জি, তখন আমি লিবিয়ায় 5-6 মাস বাসায় থাকার পরে তখন আমি লিবিয়ায় চলে আসছি।
আর এখন ইটালিতে বর্তমানে কি অবস্থায় আছেন?
আলহামদুলিল্লাহ এখন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আল্লাহ তাআলার অশেষ রহমতে।
এখন তো এখানে থাকার মোটামুটি একটা আসার পরে একটা ডকুমেন্ট হয়ে গেছে মানে।
জি ইনশাআল্লাহ।
তো আপনি আপনার উত্তরবঙ্গের মানুষদের জন্য কি বলতে চান?
আমি বলতে চাই যে এমন জীবনের ঝুঁকি যে টাকার জন্য এতটা ঝুঁকি নেওয়া বা নেওয়াটা আসলে ঠিক না। তার কারণ হয়তো অনেক বা অনেকজন অনেক মাধ্যমে নেয় বা নিতে চায়, যে অনেক দিক থেকে ব্যর্থতাই নিতে চায়। তবে সাগরের যে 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 পরিস্থিতিতে থাকে বা যে যে পরিস্থিতিটা পার করে আসছে, সে পরিস্থিতির মর্মটা সে বোঝে।
আর হচ্ছে যারা লিবিয়াতে মাফিয়ার হাতে ধরা পড়ে তাদের কি পরিস্থিতি? অনেক ভিডিওতে দেখতে পাই যে অনেক মারধর করে, এবং কি টাকা দিলে কি আসলে ছাইরা দেয় নাকি?
এখন অনেকে আছে যে টাকা দিলে, যারা ভালো মন্দ তো আছে, যতই মাফিয়া হোক বা যতই চোর ডাকাত হোক, তাদের মধ্যেও তো একটু ভালো বা মন মাইন্ড একটু তো ভয় ভিত্তিতে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা ছাইড়ে দেয়, আর যদি কেউ যদি যারা ভালো না মানে খারাপ, তারা তো মনে করেন যে টাকা আবার নিতেও পারে।
মানে বেশিরভাগ কি হয় ধরা পড়ার পরে মাফিয়ারা কি করে?
কোনো
অনেক ভিডিওতে দেখা যায় যে 10 লাখ 15 লাখ টাকা অনেকে একজন থেকে দাবি করে।
মাফিয়ারা এমন একটা কথা কি, ভালো জিনিসটা কখনো কিন্তু খুব সীমিত কিন্তু প্রকাশ হয়।
না, এটা যেহেতু আপনি 8 মাস লিবিয়াতে গেম করা অবস্থায় ছিল, এটা আপনি সবচাইতে ভালো জানবেন।
হ্যাঁ, মানে যেটা বিপদে পড়ে বা যেটা বিপদের একটু মানে বেশি হয়ে যায়, সেটা কিন্তু প্রকৃত প্রকাশ হয় সবার মধ্যে।
হুম। আর 8 মাস যে ছিলেন ওই থাকা খানা কে দিছে? মাফিয়া দিছে? না মানে যে মাফিয়া বলতে যে, হ্যাঁ দালালে দিছে,
না, মাফিয়া বলতে আমি যে দালালের কাছে ছিলাম সেই দালালেই দিছি অবশ্য। আলহামদুলিল্লাহ, দালাল খারাপ বলবো না, দালাল খাওয়া থাকা বা অন্যান্য ব্যাক সাইড দিয়ে আমাদের কোনো কষ্ট দেয়নি।
1 টাকাও বেশি লাগে নাই।
না, আমাদের যা কন্ট্যাক্ট করছে আমাদের কাছে তাই দিয়েছে।
লিবিয়া থেকে আসতে কত টাকা লাগছিল?
আমি লিবিয়াতে আসছি 6,70,000, আর পরে লিবিয়া থেকে ইতালিতে আসছি 6 লাখ মতো লাগছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ইনফরমেশন দেওয়ার জন্য। আপনার ইটালির জীবন সুন্দর হোক এই শুভকামনাই রইল। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।